Chele versus Meye school gang part two. Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম Palli gram tv চ্যানেলে নতুন একটি ভিডিও আপডেট নিয়ে। সবার আগে অনেকেই ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট ওয়ান দেখেছেন আর পার্ট টু আসার অপেক্ষায় আছেন। শুধু তাদের জন্য তৈরি করেছে আজকের এই ছোট্ট ভিডিওটি। কবে কখন কোন সময় পাবলিশ করা হবে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট টু, তাই আজ জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এভরিওয়ান, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Palli gram tv চ্যানেলের সকল ভিডিও আপলোড সবার আগে আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অনেক দুর্দান্ত ও মজাদার হয়েছে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং পার্ট ওয়ান। এখনও যদি ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং পার্ট ওয়ান না দেখে থাকেন তাহলে এক্ষুনি Palli gram tv চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখেছেন তারা অবশ্যই এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দিন ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের পার্ট ওয়ান কেমন হচ্ছে। আর পার্ট টু অনেক দুর্দান্ত ও মজাদার হতে চলেছে। এভরিওয়ান, পার্ট টুতে দেখানো হবে যে টনি ছেলেদেরকে দিয়ে মেয়েদেরকে হারিয়ে খেলা জিতিয়ে স্কুলে দখল নেবে, এরকমই থাকবে পার্ট টুতে। এভরিওয়ান, ছেলে ভার্সেস মেয়ে স্কুল নাটকের মূল চরিত্রে অভিনয় করে করেছেন টনি অ্যান্ড সালমা, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এভরিওয়ান, পার্ট টু অনেক দুর্দান্ত মজাদার হতে চলেছে। এখন আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি ছেলে ভার্সেস মেয়ে স্কুল নাটকের পার্ট টু কবে আসবে। ছেলে ভার্সেস মেয়ে স্কুল নাটকের পার্ট টু আজ থেকে দুদিন পর পাবলিশ করা হবে, আপনারা কেউ দেখতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে যাচ্ছে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।